তথাকথিত সুশাসনের রাজ্যে কোথায় সুশাসন, প্রশ্ন জনমনে। কারণ তথাকথিত সুশাসনের রাজ্যে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ভাঙল বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে নির্মীয়মান বিশ্রামাগার। ঘটনা বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গান্ধী স্কুলের সামনে। ঘটনার তদন্তে নামল পূর্ব আগরতলা থানার পুলিশ। রাজ্য জুড়ে চলছে তথাকথিত সুশাসন, আর এই সুশাসনের রাজ্যে বর্তমানে যেন অপশাসন চলছে। কারণ সুশাসনের রাজ্যে এমন কিছু ঘটনা ঘটে চলছে যা সুশাসনের সংজ্ঞা নিয়ে জনমনে প্রশ্ন তুলে দিচ্ছে। মঙ্গলবার রাতে তথাকথিত সুশাসনের রাজ্যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে নির্মীয়মান বিশ্রামাগার ভেঙে দিল দুষ্কৃতিকারীরা। ৯ বনমালীপুর বিধানসভা এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে গান্ধী স্কুলের সামনে একটি বিশ্রামাগার নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়, যাতে করে বিদ্যালয়ের ছেলে মেয়েদের নিয়ে আসা অভিভাবকরা এই বিশ্রামাগারে বসে বিশ্রাম নিতে পারে। বিশ্রামাগারটির নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এরই মধ্যে মঙ্গলবার রাতে কে বা কারা নির্মীয়মান বিশ্রামাগারে ভাঙচুর চালায়। বিশ্রামাগারের সামনে লাগানো বিধায়ক গোপাল চন্দ্র রায়ের নাম লেখা সাইনবোর্ড ভেঙে উপরে ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, নির্মীয়মান বিশ্রামাগারের বেশ কিছু সামগ্রী ভাঙচুর করা হয়। বুধবার সকালে গান্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে এসে ঘটনা প্রত্যক্ষ করেন। বিদ্যালয়ের এক শিক্ষক জানান, বিদ্যালয়ের আসার পর উনারা ঘটনা প্রত্যক্ষ করেন। তারপর ঘটনার বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অবগত করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষকও ঘটনাস্থলে গিয়ে ঘটনাটি প্রত্যক্ষ করেছেন। ঘটনার বিষয়ে এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ও অবগত রয়েছেন বলে জানান তিনি।
আমরা তো সকালে দেখলাম এটা ভাঙা, আমরা তো আর কইতে পারি না কিছু। এটা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এটা মাননীয় এলাকার বিধায়ক বানিয়ে দিয়ে গেছিলো। আজকে সকালে এসে দেখি এটা ভাঙা।
কোন এলাকা? কোন এলাকা?
এটা তো ৯ বনমালীপুর কেন্দ্র, আর আমরা গান্ধী স্কুলের।
বিধায়কের নাম কি?
শ্রী গোপালচন্দ্র রায়।
কি হয়েছিল, মানে ভাঙছে কেন মনে হয় আপনার?
তা তো ঠিক কইতে পারতাম না, আমরা তো স্কুলের টাইমে স্কুলে আইসি 10:30টার সময় এসে এটা ভাঙা দেখছি। তো আমাদের HM Shri Titu Shah মহাশয় আয়া দেখে গেছে, আর বাকি তো আর কইতে পারি না এখনো।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এইদিকে ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ গোটা ঘটনাটি প্রত্যক্ষ করার পর ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার পুলিশ ঘটনার তদন্তক্রমে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে জালে তুলতে পারে কিনা। Bureau report, news today.